বিশ্বজুড়ে আলোচনা এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন শুল্ক নীতি। প্রায় ৭০টি দেশের ওপর নতুন বর্ধিত ট্যারিফ ধার্যের পর প্রশ্ন উঠছে, কারা পরিশোধ করবে এই শুল্ক? ট্যারিফ মূলত অন্যান্য দেশ থেকে আমদানি করা পণ্যের উপর একটি দেশের সরকার নির্ধারিত সারচার্জ। মূলত যেসব কোম্পানি বিভিন্ন দেশ থেকে পণ্য আমদানি করে তারাই দিয়ে থাকে এই শুল্ক। অর্থাৎ বাংলাদেশ থেকে যে মার্কিন প্রতিষ্ঠান পণ্য নিবে, যুক্তরাষ্ট্রের অর্থ বিভাগকে শুল্কের অর্থ তারাই পরিশোধ করবে। সরাসরি মার্কিন সরকারকে অর্থ দিতে না হলেও শুল্কের বোঝা মূলত চাপানো হয় রপ্তানিকারক দেশগুলোর উপরই। বেশ কয়েকটি উপায়ে এই অতিরিক্ত অর্থের বোঝা চাপানো হয়। শুল্ক সমন্বয়ে পণ্যের দাম কমাতে চাপ দেওয়া হতে পারে, কিংবা দাম বাড়িয়েও আদায় করা হতে পারে বাড়তি অর্থ। কোনো কোনো প্রতিষ্ঠান নিজেদের লভ্যাংশ থেকেও শুল্ক দিতে পারে, তবে তার সম্ভাবনা কম। কোনো দেশের পণ্যের দাম বেড়ে গেলে বিকল্প খুঁজবে গ্রাহকরা। আর তাই যেসব দেশ যুক্তরাষ্ট্রে একই পণ্য রফতানি করে তাদের মধ্যে শুল্ক যাদের বেশি, তারা প্রতিযোগিতায় পিছিয়ে যাওয়ার শঙ্কায় পড়বে। বাজার হারালে পড়তে হবে ব্যাপক ক্ষতির মুখে। ট্রাম্পের দাবি, মার্কিন পণ্যের চাহিদা বাড়ানোর লক্ষ্যেই অন্য দেশের ওপর শুল্কের বোঝা চাপাচ্ছেন তিনি। পাশাপাশি বাজেট ঘাটতি পূরণ ও যুক্তরাষ্ট্রে বিনিয়োগ বাড়ানোর লক্ষ্য তার। যদিও তার এই পদক্ষেপ কার্যকর হবে কিনা তা নিয়ে শঙ্কায় বিশ্লেষকরা। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।